সলো ফ্লাইটে যাবে তখন কিন্তু আমি তোমাকে হেল্প করার জন্য পেছনে থাকবো না ইয়াস স্যার এক মুহূর্তের ভুলের জন্য অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে আন্ডারস্ট্যান্ড ইয়াস স্যার আর শোনো স্যার আমি যেমন মিষ্টি মিষ্টি কথা বলতে পারি আবার বকাও দিতে পারি স্যার ইয়াস স্যার কাজেই ইমপ্রুভ ইয়োরসেলফ ওকে স্যার ইয়াস স্যার was good. Thank you, sir. Now, correct your height, speed, direction and all other parameters. Correcting parameters, sir. Okay, good. Now, let's proceed to the training area. Yes, yeah, sir. But maintain your parameters, okay? Sure, sir. Okay, Intercom. You will show me a loop today all by yourself. Can you do that? Okay, sir. Okay, do it. Going for a loop. <laughs> sir, look. Sir. Motor sir. sir, yes, sir. Control, control. Sorry. Yes, sir. You failed in the cup. If I have to control, then what did you learn? Sir, go back to the base. Yes, sir. তুমি আজকে যে পারফর্মেন্স করেছো তুমি কি আমার পাশে বসে যাওয়া ডিজার্ভ করো নো স্যার দেন হোয়াট ডু ইউ ডিজার্ভ স্যার আই শুড ডান স্যার সু ডু ইট স্ট্রং স্যার শোনো আগে তোমাকে যা বলছি সব মিথ্যা আমি এখানে মোটেও ভালো নাই আকাশে কিচ্ছু পারি না এয়ারফোর্সে আসাই ভুল হয়েছে আমি এখানে টিকতে পারবো না আমাকে নিয়ে যাও দরকার হলে বিদেশে গিয়ে কাজ করবো এত মেন্টার পেশেন্ট নিতে পারবো না আমার এখানে এসে কিচ্ছু ভালো লাগে না সময় বড় নিয়ে আসবা তোকে আটকাবে না তুই কিন্তু একলা কষ্ট করছিস না ওখানে তোর বন্ধুরা হয়তো তোর চেয়ে অনেক বেশি কষ্ট করছে তুই মাথা থেকে এসব নেগেটিভ চিন্তা ফেলে বস taken preparation properly? Yes, sir. Can I expect much better today? Sir, yes, sir. Let's see how much prepared you are. Yes, sir. Let's practice one engine failure. One, two, three, four, five. Pat second lege galu tomar engine ek control regain korte. Sir. Tumi mati thi na? Tumi akash e? Tumi ki jano? Pat second de kiki hota pare? ইউ হ্যাভ এনি আইডিয়া স্যার এই হচ্ছে তোমার প্রিপারেশনের অবস্থা আর কি করলে তুমি বুঝবা তুমি আমাকে বলো আর কি করলে কি বললে তুমি শিখবা

So you had a mind to defend the sky of Bangladesh. Or for that you don't wanna take the pain. This is not justified. You cannot get something without giving something. Jish. Okay these things can happen to anyone at any time understood yes sir so let's give him a week's time okay yes sir and after a week you send him across to me i will have a talk with him sir yes sir okay sir all right so. assalamu sir Maybe you're not understanding why you can't. The problem is with your mind. If they can do this, you can also do it if you believe in your abilities. Maybe you're not understanding why you can't. The problem is with your mind. If they can do this, you can also do it. If you believe in your abilities, you are already halfway there. Be a believer, not a loser. Can you do it in the cup? Can you do it in the cup? Yes, sir! তোমাদের দায়িত্ব জ্ঞান থাকা প্র জীবনে মানুষ হতে পারবে না সিং বাঙালিরা সামরিক বাহিনীতে যোগদান করতে পারে না বাঙালিরা কাপুরুষ পুরুষ বাঙালিরা যুদ্ধ করতে জানে না পাকিস্তানের সৈন্যরা বাংলার মাঝে দেখে গেছে যে কেমন করে বাঙালিরা যুদ্ধ করতে পারে ও মুক্তি বাহিনীর ভয়তে তাদের বড় বড় শক্তিওয়ালা ভুড়িওয়ালাদের জাম শেষ হয়ে গিয়েছে বাঙালিরা আর হতে পারি আমরা কাপুরুষ নই আমি আমার মাতৃভূমিকে ভালোবাসতে পারি Thank you sir. I can do it. Joshua Tower, I've got 6906, ready for takeoff. i 6906, Joshua Tower. Surface wind calm, clear for takeoff, runway 16. Wind calm, clear, takeoff, Six nine six. Tower Abaca 6906, down in for full stop landing. Abaca 6906, surface wind 120 degrees, 08 knots. You're clear to land, runway 16. থ্যাংক ইউ স্যার কি তুমি কি মনে করো তোমার সার শুধু বকা দিতে পারে স্যার যে তোমাকে গিফটও দিতে পারে এটা তোমার জানা ছিল নো স্যার এখন জানলা তাই না ইয়েস স্যার কংগ্রাচুলেশনস থ্যাঙ্ক ইউ স্যার वेलकम টু দা এয়ার ফোর্স ফ্যামিলি মানুষ সবই পারে শুধু তাকে লক্ষ্যটা স্থির রাখতে হয় যে একাডেমি একজন দুর্বল চিত্তের মানুষকে একজন দুর্বল মনের মানুষকে একজন শক্তিশালী দৃঢ় মনোবলের মানুষে পরিণত করেছে সেই একাডেমিকে তো আমি কখনোই ভুলতে পারবো না আমি যেখানেই থাকি যে অবস্থাতেই থাকি বাংলাদেশ ফোর্স একাডেমির প্রতিটি শিক্ষা প্রতিটি মুহূর্ত আমার সাথে থাকবে অনুপ্রেরণা হয়ে এই একাডেমিতে আমি আবারও আসব হয়তো ইনস্ট্রাক্টর হয়ে কিংবা অন্য কোনো দায়িত্বে কিন্তু আফসোস ক্যাডেট হিসেবে আমার আর ফিরে আসা হবে না